গন্ডগোল দেখতে পারলাম যে চিল্লাচিল্লি চলছে, আসে দেখছি যে মারপিট চলছে। ওই এদের লোক নাই কেউ, ওরা চার পাঁচজন মিলে এদেরকে চারজনকে একবারই কই হাসুয়া দিয়ে, কই দাও দিয়ে, কই খুন্তি দিয়ে একবার ধাওয়া করে দিয়ে এক চাকু ঢোকাই দিয়েছে।
কি বললেন?
জমি জমা নিয়ে যখন পরে শুনলাম যে জমি জমা নিয়ে কেচালটা আর কি।
যে মেরেছে তারা কি মানে প্রতিবেশী নাকি আত্মীয়?
প্রতিবেশী।
জমি জানিস
হ্যাঁ, জানাইছি। আমাদের পুলিশ আইসি সাহেবকে বলেছে, আইসি সাহেব আমাদের তদন্ত করছে। এই মুহূর্তে বর্তমান আমাদের বুথে পুলিশ প্রশাসন আছে।
জমিতে ঘর নির্মাণকে কেন্দ্র করে বিবাদের জেরে তুমুল অশান্তি। ঘর নির্মাণকারীদের ধারালো অস্ত্রের আঘাতে খুন হলেন এক যুবক। এই ঘটনায় ওই পরিবারের তিনজন আহত হয়েছেন। রবিবার সকালে এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার সুরুন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাজিতপুর গ্রামে। শনিবার ছিল পবিত্র ঈদুজ্জোহা উৎসব। তার পরদিনই এমন মর্মান্তিক ঘটনায় বিষাদের আবহ গ্রাম জুড়ে। পুলিশ এবং পরিবার সূত্রে খবর, মৃতের নাম বাবলু শেখ, বয়স 34, পেশায় তিনি টোটো চালক। অন্যদিকে আহত হয়েছেন বাবলুর বাবা আব্দুল গনি, ভাই সালাউদ্দিন শেখ এবং স্ত্রী নূর সেবা খাতুন। আহতদের ভর্তি করানো হয়েছে raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালে। ইতিমধ্যে মৃতের পরিবারের পক্ষ থেকে ইটাহার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, রবিবার সকালে ওই গ্রামে মুতাবির আলী জমিতে ঘর নির্মাণ করছিলেন। সেই সময় বাবলু তাদের জমি মাপজোক করতে বলেন। এই নিয়েই প্রথমে দুপক্ষের মধ্যে শুরু হয় বচসা, এরপরই তার সংঘর্ষে পরিণত হয়। মুতাবির আলী এবং তার দুই দাদা জাকির আলী এবং জারিফ আলী এবং বাবা কালুয়া শেখ মিলে বাবলু এবং তার পরিবারের ওপরে ধারালো অস্ত্র দিয়ে চড়াও হয়। তাদের ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে বলে অভিযোগ। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাবলুর, আহত হন তিনজন। এই ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
দেখছি যে গন্ডগোল চলছে, ওদিকে মারপিট চলছে। তখন আমি গেলাম, একজনের কাছ থেকে একটা হাসুয়া কাটলাম, হাসুয়াটা কাটিয়ে নিয়ে তো ওটা ফেলে দিলাম আমি। হ্যাঁ, তারপরে দেখছি যে একে চাকুটা মানে মুতাবির নামে ছেলেটা চাকুটা মারা দিয়েছে একেবারে এখানে।
একে?
হ্যাঁ, এই বাবুলকে,
কি নামের,
বাবুল
বাবুল শেখ।
কি কারণে গন্ডগোলটা জানো?
ওর ঘর দিচ্ছিল, ওই মুতাবির নামে ছেলেটা ঘর দিচ্ছিল, দিয়ে বলছে তুমি আমি নিয়ে আসো, তারপর তুমি ঘরটা দাও, আর সালিশ আছে বসে, তারপর তোমার যেখানে তোমার আল হবে ওখান থেকে তুমি ঘর দাও। এই ওই মুতাবির নামে ছেলেটা আর কালুয়া শেখ কিন্তু কিছুতেই মানছে না, একবারে ধা করে আসে চাকুটা ঢোকাই দিয়েছে। ও তখন ওই দাদাও ছিল।
আচ্ছা, এই কোথাকার ঘটনা?
এটা ইটাহার থানা, সুরুন 1, বাজিতপুর।
সামান্য জমি জায়গা নিয়ে এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ঘটাই দিল চাকু দিয়ে ধারালো।
কি কি দিয়ে আঘাত করলো?
ইতিমধ্যে ইটাহার থানার পক্ষ থেকে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার খবর পেয়ে আহতদের দেখতে raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালে আসেন গ্রাম পঞ্চায়েতের সদস্য ফাইজুল হক। তিনি এই ঘটনায় চরম উদ্বেগ প্রকাশ করেছেন।
একটা ছেলে মানে পড়ে গেল, একটা বাবা একটা ছেলে পড়ে গেল নিচে মাটিতে। মানে যখন পড়ে গেল তো তখন দেখছে কি ব্যাপার, তারপর বলছে যে এর বুকে নাকি ছুরি মেরে দিয়েছে। কে?
তো ও আমার পক্ষে মেরে দিল ওরা।
কি নিয়ে গন্ডগোল?
গন্ডগোলটা জমি নিয়ে। আর দেখছি যে মানে মারলো, হ্যাঁ, আবার যে মারা গেল, যে ওদের পরিবারের দিক থেকে যেন নিয়ে সুবিচার পাক, আর যে যে মারলো ওকে যেন আইনত ব্যবস্থা করা হোক।
নীলাঞ্জন দাস, দিবাকর সাহা এবং বিপ্লব চাকের রিপোর্ট, RCTV Sangbad.
পরিবর্তন?
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।